ভোটের কারচুপি এখন দেশের সবচেয়ে বড় ইস্যুগুলির মধ্যে একটি। বিশেষ করে হরিয়ানা এবং মহারাষ্ট্র ভোটের পরে তা ফের বিতর্কে এসে পড়েছে। আর এই বিষয়টিতে বিজেপি এবং নির্বাচন কমিশনকে একেবারে এক্সপোজ করে দিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী arvind kejriwal। তিনি রীতিমতো তথ্য প্রমাণ হাজির করে ফাঁস করে দিয়েছেন বিজেপির ভোটে জেতার কৌশলটা। আর সেই সঙ্গে ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন নির্বাচন কমিশনের দিকেও। তথ্য দিয়ে তিনি দাবি করলেন এই কাজে বিজেপিকে সহায়তা করেছে নির্বাচন কমিশন। দেশের একটি স্বাধীন সংস্থার উপরে বারবার এরকম অভিযোগ উঠতে থাকার পরেও কিন্তু নির্বাচন কমিশন মুখে কুলুপ এঁটেই বসে আছে। আর এটাই অবাক করেছে দেশের আম জনতা এবং একসময় নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত থেকেছেন এমন বহু মানুষকে। দেশের প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার ডক্টর এস ওয়াই কুরেশির মতো মানুষও নির্বাচন কমিশনের এই ভূমিকার প্রবল সমালোচনা করেছেন। আর মহারাষ্ট্রে তো এ নিয়ে বিক্ষোভে নেমে পড়েছেন বহু মানুষ। বিক্ষোভ চলছে পুনেতে বিখ্যাত সমাজকর্মী ডক্টর বাবা আডাওয়ের নেতৃত্বে। মহারাষ্ট্রের সোলাপুরের একটি গ্রাম মার্কারওয়াড়ির মানুষ নিজেরাই চাঁদা তুলে ব্যালট ছাপিয়ে ভোট করতে গিয়েছিলেন। সে খবর আমি আপনাদের আগের ভিডিওতে জানিয়েছি। তাদের পুলিশ দিয়ে গ্রামে কারফিউ জারি করে সেই ভোট করতে দেওয়া হয়নি। রাহুল গান্ধী, শারদ পাওয়ারেরা এবার ওই গ্রামে যাবেন বলে ঠিক করেছেন। আর এবার এর রেশ ছড়িয়ে পড়েছে আরো গ্রামে। এর মধ্যে আকোলা জেলার তুলিজাপুর এবং বেলতলা গ্রামের মানুষও এইভাবে ব্যালটে মক পোল করার সিদ্ধান্ত নিয়েছেন। মহারাষ্ট্রের বিরোধী বিধায়করা এই ভোট কারচুপির প্রতিবাদে শপথও নেননি। সব মিলিয়ে গোটা দেশ এখন উত্তাল এই ইস্যুতে। আর এই মোক্ষম সময় তথ্য হিসেব নিয়ে বোমাটি ফাটালেন kejriwal। আজকের এই এপিসোডে আমরা এই বিষয়টি বিশ্লেষণ করব। কি তথ্য দিলেন kejriwal, কি বলছেন তিনি নির্বাচন কমিশন সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরো মানুষের কাছে। মাতৃভাষায় স্বাধীন এই সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দিল্লি বিধানসভা ভোটের আগেই প্রাক্তন মুখ্যমন্ত্রী arvind kejriwal দাবি করেছেন বিজেপি জীবন্ত মানুষকে ভূত বানিয়ে ছাড়ছে। অর্থাৎ আপনি ভোট দিতে গিয়ে দেখলেন আপনার নামটি আর ভোটার লিস্টে নেই, কোনো এক অজ্ঞাত কারণে ভোটার লিস্ট থেকে আপনার নামটা বাদ পড়ে গেছে। আপনি ভাবলেন এটা কি করে হলো, তারপরে ভাবলেন হয়তো আপনি সময় মতো খোঁজ খবর নেননি, ঠিকানা যাচাইয়ের সময় তাই বাদ গেছে আপনার ভোট। ভোটকর্মীরাও বুঝিয়ে দিলেন কি করে পরের ভোটে নিজের নামটি তুলবেন।
অনেকে আবার একটু চেঁচামেচি করেন, শহরাঞ্চল হলে মিডিয়াও দৌড়ে এসে বাইট এবং ইন্টারভিউ নেয়, ব্যাস ওই অবধি। ভোটের ফল বেরোনোর পরে দেখা গেল আপনি যে দলটিকে ভোট দেবেন বলে মনস্থির করে ভোট কেন্দ্রে হাজির হয়েছিলেন সেই দলটি হেরে গেছে বেশ কিছু ভোটে। এই ঘটনাটি দেখতে আমরা অভ্যস্ত, কিন্তু বিজেপি এই কৌশলটি ব্যবহার করতে শুরু করেছে একেবারে হিসেব ধরে ধরে। আর তাতে কি করে সাহায্য করছে নির্বাচন কমিশন? আর এই কৌশলটি এবার একেবারে হিসেব ধরে ফাঁস করে দিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, খড়গপুর আইআইটির প্রাক্তনী arvind kejriwal। একেবারে তথ্য প্রমাণ নিয়ে তিনি সাংবাদিকদের সামনে হাজির করে দিলেন ভোটার তালিকায় এই কৌশলে ভূত হয়ে যাওয়া বেশ কিছু মানুষকে।
शंभू कुमार, आप बी तीन सौ छब्बीस में रहते हैं, खुद का है, पूरे परिवार का वोट काट दिया इनका, ये बता रहे हैं। सुनील कुमार बी तीन सौ छब्बीस में रहते हैं आप, शिफ्ट तो नहीं हुए, वहीं रह रहे हैं। सुकेश कुमार, वो रे आप सुकेश जी, आप भी बी तीन सौ छब्बीस में रहते हैं। ये और भी बहुत सारे लोग हैं, आप इसके बाद मीडिया के लोग इनसे बातचीत कर सकते हैं। कई लोग आए हुए हैं, मैं सबका नाम तो यहाँ नहीं ले पाऊंगा, लेकिन आप इनसे बातचीत कर सकते हैं। ये सब लोग जिंदा हैं, वहीं रह रहे हैं, और इनके सबके ग्यारह हजार जीवित लोगों के, मौजूदा लोगों के वोट काटने के लिए भारतीय जनता पार्टी ने election commission में अप्लाई कर दिया, और election commission चोरी छिपे, बिना लोगों को बताए, बिना वेबसाइट पे डाले, election commission जो है इनके वोट काटने की साजिश रच रहा है।
কেজরিওয়ালের অভিযোগ, বিজেপির পক্ষে একা এই কাজ করা সম্ভব নয়, এই কাজে তাদের সহায়তা করছে নির্বাচন কমিশন। আর এভাবেই একজনের ভোট দানের অধিকারটুকুও কেড়ে নেওয়া হচ্ছে। আর এটা এতটাই সুকৌশলে করা হচ্ছে যে এরপর ভোটে জিততে আর অন্য কিছু করার দরকারই হবে না। এবার আপনাদের জানাবো কি সেই তথ্য হিসেব যা তুলে ধরে বিজেপিকে একেবারে এক্সপোজ করে দিলেন কেজরিওয়াল। দিল্লি ভোটের আর মাত্র দেড় মাস বাকি। আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের দাবি, বিজেপি প্রত্যেক দিন নির্বাচন কমিশনের কাছে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন দিচ্ছে ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য। কেজরিওয়াল একটি বিধানসভার উদাহরণ হাজির করেছেন।
बीजेपी ने बकायदा अपने लेटर हेड के ऊपर वोट कटवाने के लिए एप्लीकेशन दी है। ये बीजेपी ने अपने लेटर हेड के ऊपर वोट कटवाने के लिए एप्लीकेशन दी है। ये ग्यारह हजार लोगों के वोट कटवाने की एप्लीकेशंस पिछले एक डेढ़ महीने में ऑलरेडी दे चुके हैं।
और वो सिलसिला जारी है। हर दूसरे तीसरे दिन आते हैं, हजार पाँच सौ लोगों के वोट कटवाने की एप्लीकेशन दे जाते हैं। अभी चुनाव तक पता नहीं शाहदरा शाहदरा में कितनी और वोट कटवाएंगे।
তিনি বলেছেন, গত এক মাসে নির্বাচন কমিশনের কাছে বিজেপি শুধুমাত্র সাদরা বিধানসভা থেকেই এগারো হাজারের বেশি ভোটারের নাম বাদ দেওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছে। রীতিমতো বিজেপির অফিসিয়াল প্যাডে লিখে জমা করা হয়েছে এইসব অ্যাপ্লিকেশন। কোনো নিয়মের তোয়াক্কা না করে নির্বাচন কমিশন চুপি চুপি বিজেপির জমা দেওয়া এইসব অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিচ্ছে। আর এতে কোনো নিয়মও মানা হচ্ছে না। কিরকম? নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো দল যদি কোনো ভোটারের নাম বাদ দেওয়ার জন্য আবেদন জমা দেয়, তবে সেই আবেদন ফর্ম টেন এর মাধ্যমে নির্বাচন কমিশনকে তাদের ওয়েবসাইটে আপলোড করতে হয়। কিন্তু এক্ষেত্রে কোনো নিয়মই মানা হয়নি। তিনি বলেছেন, বাইশে নভেম্বর নির্বাচন কমিশন একটি নির্দেশে জানায়, বিজেপির জমা দেওয়া সব অ্যাপ্লিকেশনের উপর কাজ চলছে। কেজরিওয়ালের দাবি, এই যে এগারো হাজার ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই আম আদমি পার্টির সমর্থক। এবার শুনুন ভয়ঙ্কর অভিযোগটি। kejriwal বলছেন, এই এগারো হাজারের বেশি অ্যাপ্লিকেশনের কোনোটাই নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে আপলোড করেনি। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে ওই কেন্দ্রে মাত্র চারশো সাতাশি জন ভোটারের নাম ডিলিট করা হয়েছে। একেবারে সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ কেজরিওয়ালের। এবার আসুন এই অভিযোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ে, যেখানে তিনি প্রমাণ করেছেন এই এগারো হাজার ভোটারের সবাই মৃত কিনা। অরবিন্দ কেজরিওয়ালের দাবি, তারাই এগারো হাজারের মধ্যে থেকে পরীক্ষামূলকভাবে র্যান্ডাম বেসিসে পাঁচশো জনের মধ্যে একটি সমীক্ষা করেছেন। তাতে দেখা যাচ্ছে এই পাঁচশো জনের তিনশো বাহাত্তর জন বৈধ ভোটার এবং এদের মধ্যে কেউ মারাও যাননি এবং তারা এলাকা ছেড়ে চলেও যাননি। এদের প্রত্যেকেই জীবিত এবং এরা আগের ঠিকানাতেই আছেন। অর্থাৎ এদের নাম অনৈতিকভাবে কোনো কারণ ছাড়াই বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। শতাংশের হিসেব করলে এই কাজ করা হয়েছে পঁচাত্তর শতাংশ ক্ষেত্রে। সাদরা বিধানসভায় মোট এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো বাষট্টি জন ভোটার, তার মধ্যে এগারো হাজার নাম বাদ পড়েছে, মানে সংখ্যাটা প্রায় ছয় শতাংশ। আগের বারের ভোটে এই সাদরা বিধানসভা থেকে মাত্র পাঁচ হাজার দুশো চুরানব্বইটি ভোটে জিতেছিল আম আদমি পার্টি। সেক্ষেত্রে এগারো হাজার নাম বাদ দেওয়া হলে যে ভোটে আম আদমি পার্টি আগের বার জিতেছিল তার থেকে প্রায় দ্বিগুণের বেশি ভোটারের নাম বাদ পড়েছে শুধুমাত্র ওই বিধানসভা থেকে।
বুঝতে পারছেন কৌশলটা? কেজরিওয়ালের দাবি, দিল্লির চোদ্দটি বিধানসভা মিলিয়ে ছেচল্লিশ হাজারেরও বেশি ভোটারের নাম ডিলিট করেছে নির্বাচন কমিশন। এই সংখ্যাটা তাদের ওয়েবসাইটেই দেওয়া, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে একটি কেন্দ্রেই বাদ গেছে বারো হাজার ভোটার। তাই অন্যান্য বিধানসভার অবস্থা যদি সাদরা বিধানসভার মতো হয়, তাহলে এই ছেচল্লিশ হাজারের সংখ্যাটা কয়েক গুণ বেড়ে যাবে। আপ দাবি করেছে খুব হিসেব করে সিস্টেমেটিকভাবে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আবেদনপত্র জমা করছে বিজেপি, এবং সম্পূর্ণ অনৈতিকভাবে এই কাজে বিজেপিকে সর্বতোভাবে সাহায্য করছে নির্বাচন কমিশন। অনেক জায়গাতেই আপ যত ভোটে জিতেছে তার থেকে দ্বিগুণ বা তিন গুণের বেশি ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে। এর আগেও আমরা শুনেছি ভোটার লিস্টে বিশাল গরমিলের তথ্য। এর আগে একটি অরাজনৈতিক সংস্থা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্ম দাবি করেছিল লোকসভা নির্বাচনের পাঁচশো আটত্রিশটি আসনে মোট ভোটার এবং প্রদত্ত ভোটের সংখ্যার গরমিল আছে। অন্যদিকে ভোট ফর ডেমোক্রেসি বলে আরও একটি সংস্থারও দাবি ছিল প্রদত্ত ভোট এবং গণনা হওয়া ভোটের মধ্যে বিস্তর গরমিল আছে। তারা একটি ভয়ঙ্কর তথ্য দিয়ে জানিয়েছিল নির্বাচন কমিশন গণনার সময় প্রায় পাঁচ কোটি ভোট বেশি গুনেছে, যার ফলে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি লাভ করেছে উনআশিটি আসন। এর মধ্যে পশ্চিমবঙ্গেরও দশটি আসন রয়েছে। তারা এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে রিপোর্টও জমা দিয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন এর কোনো সদুত্তর দেয়নি। নির্বাচন কমিশনের বারবার এরকম নিরুত্তর হয়ে থাকা কিন্তু তাদের স্বচ্ছতা নিয়ে গভীর প্রশ্ন তুলে দিচ্ছে। তার সঙ্গে যদি নির্বাচন কমিশনের এই ভুলগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু শুধু স্বচ্ছতা নয়, তাদের যোগ্যতা নিয়েই প্রশ্ন উঠবে। এর আগে আমরা দেখেছি বিরোধীরা ইভিএম নিয়ে এবং ইভিএম এর কারচুপি নিয়ে অভিযোগ করেছে। শাসক দল এবং নির্বাচন কমিশন যথারীতি তা নস্যাৎ করে দিয়েছে। টেসলা কর্তা ইলন মাস্ক দাবি করেছিলেন যে ইভিএম হ্যাক করা সম্ভব। তখন টেসলা কর্তার কথার বিরোধিতা করেছিল বিজেপি। কিন্তু কয়েক মাস কাটতে না কাটতেই আশ্চর্যজনকভাবে সেই টেসলা কর্তা ইলন মাস্ককে ভারতে দেদার ব্যবসা করার ছাড়পত্র দিচ্ছে নরেন্দ্র মোদী সরকার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিজেপি ভোট কারচুপির একটা চক্রব্যূহ তৈরি করেছে, যাতে একের পর এক বিভিন্ন ধাপে দুর্নীতি সাজানো আছে। একটি কোনোভাবে মিস হয়ে গেলে পরের ধাপটি যাতে বিরোধীরা পেরোতে না পারেন সেই টার্গেট করে রাখা হয়েছে। ভোটের অনেক আগে থেকেই ভোটার তালিকায় কারচুপি করা হচ্ছে, বেছে বেছে বিরোধীদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। ভোটের সময় ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটারের আবির্ভাব ঘটছে। নির্বাচনের সময় আবার পুলিশ অতি সক্রিয় হয়ে বিভিন্নভাবে ভোটদাতাদের হেনস্থা করছে, যাতে ভোটাররা বিরক্ত হয়ে ভোট না দিয়ে ঘরে ফিরে যান। এত কিছুতেও কাজ না হলে ইভিএম গন্ডগোল করে প্রদত্ত ভোট এবং গণনা করা ভোটের গরমিল করা হচ্ছে।
বিরোধীরা শাসকের বিরুদ্ধে অভিযোগ করবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু এবার দেখা যাচ্ছে বারবার অভিযোগের তীর উঠছে ইলেকশন কমিশনের দিকে। election commission শাসক দলের হয়ে কাজ করছে বলে বিরোধীরা দাবি করে আসছে। আর এর মধ্যেই অরবিন্দ কেজরিওয়ালের এই বোমাটির কি জবাব দেবে নির্বাচন কমিশন? নাকি এবারও চুপ করেই থাকবে? আর তাহলে দেশের বিরোধীরা এরপর কি করবেন? জবাব দেবেন আপনার কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।